ইনি হলেন বর্তমানে ভারতবর্ষের সবথেকে বেহায়া, একদম লজ্জাহীন একজন বিজেপির সাংসদ কঙ্গনা রানাওয়াত। আপনারা প্রত্যেকেই চেনেন। আজকে উনি যে কাজটা করছে সেটা নিয়ে সমালোচনা করার কোনো জায়গা নেই। আমাদের কৃষকদেরকে যেভাবে অপমানিত করেছেন, পূর্বেও করেছেন, কিন্তু আজকে যে মাত্রায় করেছে এটা নিয়ে একটা সভ্য সমাজ, একটা সুচিন্তন ব্যক্তি সমালোচনা করার মতো পরিস্থিতি নেই। আমাদের কৃষকদেরকে উনি ধর্ষক বলছেন। আপনারা প্রত্যেকেই জানেন, দিল্লির বুকে কৃষকের আন্দোলন করেছিল তাদের দাবি দেওয়ার জন্য, তাদের ন্যায্য পাওনা অধিকারের জন্য তারা শান্তিপূর্ণ আন্দোলনে নেমেছিল। সেখানে হার্ট অ্যাটাক থেকে শুরু করে ব্লাড প্রেশারের কারণে বহু কৃষকের মৃত্যু হয়েছিল। কিন্তু আজকে এতগুলো মিডিয়া ছিল যারা কেউ জানে না, এতগুলো চোখ, সরকার জানে না, কিন্তু এই মহিলা যে নিজেকে আজকের দিনে স্মৃতি ইরানির জায়গায় বসাতে চাচ্ছেন, বিতর্কিত মন্তব্য করে বিজেপির যে থিঙ্ক ট্যাঙ্ক আছে, যে উচ্চ নেতৃত্ব আছে তাদের কাছে ভালো হতে চাচ্ছেন, এই কারণে উনি দিন দিন বক্তব্য রাখতে রাখতে এমন একটা পর্যায়ে বক্তব্য রাখছেন, এমন অপমানজনক আপত্তিজনক কথাবার্তা বলছেন যেগুলো সহ্য করার মতো নয়। ইনি আমাদের কৃষকদেরকে ধর্ষক বলছেন। ইনি বলছেন সেখানে এত পরিমাণে মৃত্যু হয়েছে বলার মতো না। তৎসঙ্গে ইনি সেখানে বলছে যে সেই আন্দোলনে নাকি বাইরের দেশের মদত ছিল, আমেরিকা চীনের মতো দেশের মদত ছিল, বাংলাদেশের সঙ্গে তুলনা করছেন। আমি আগে আপনাদেরকে সেই বক্তব্যটা শোনাচ্ছি, আপনারা শুনে নিন কি বলেছে এই কঙ্গনা রানাওয়াত।
तो जो बांग्लादेश में हुआ ना, वो यहाँ होते हुए भी देर नहीं लगनी थी अगर हमारे इतने शीर्ष नेतृत्व जो हमारे इतने सशक्त नहीं होते। यहाँ पे जब फार्मर्स प्रोटेस्ट हुए, वहां पे लाशें लटकी थी, वहां पे रेप हो रहे थे, और जब वो किसानों के हितकारी बिल जो वापस लिए गए थे तो पूरा देश जो है वो चौंक गया था। और वो किसान आज भी वहां बैठे हुए हैं, उन्होंने कभी सोचा ही नहीं ये बिल वापस होगा। वो बड़ी लंबी प्लानिंग थी जैसे बांग्लादेश में हुई है। तो इस तरह के षड्यंत्र, और आपको क्या लगता है किसानों, चाइना, अमेरिका, इस तरह की जो विदेशी जो शक्तियां हैं वो यहाँ काम कर रही हैं। और ये फिल्मी लोग हैं, इनको लगता है कि इनकी ये दुकान चलती रहेगी अगर देश चाहे जाए भाड़ में। ऐसा नहीं होता है। देश अगर भाड़ में जाएगा तो आप भी साथ में भाड़ में जाएंगे। ये बात जो है इनको रोज रिमाइंड करानी चाहिए। पर खैर, जितने इनकी बुद्धि है उतने ही इनकी करतूतें भी हैं। तो
শুনলেন?
মৃত্যু হয়েছে সেখানে, 700-র মতো মৃত্যু হয়েছে। ব্লাড প্রেশার বাড়ার কারণে মৃত্যু হয়েছে, সুগার কারণে মৃত্যু হয়েছে এবং হার্ট অ্যাটাকে মৃত্যু হয়েছে। কিন্তু কঙ্গনা রানাওয়াত কি বলছে সব? এমনকি এদেরকে ধর্ষক বলছে, সেখানে নাকি রেপ হয়েছে এরকম কথা বলছে। এই কঙ্গনা রানাওয়াত আজকের দিনে একজন সাংসদ, মনে রাখবেন সাংসদ, হিমাচল প্রদেশের মান্ডি থেকে সাংসদ কঙ্গনা রানাওয়াত বলছে সেই আন্দোলনে নাকি বাইরের দেশ চীন এবং আমেরিকার মদত ছিল। আমি এখানে একটাই প্রশ্ন করতে চাই যে যদি কঙ্গনা রানাওয়াত এ ধরনের মন্তব্য করছে, এটা কি কঙ্গনা রানাওয়াতের ব্যক্তিগত মন্তব্য নাকি বিজেপি এই মন্তব্যের সঙ্গে সহমত? কারণ যদি বাইরের দেশের মদত থেকে থাকে, আমাদের ভিতরের, আমাদের ইন্টারনাল ম্যাটারে বাইরের কোনো দেশ যদি নাক গলিয়ে থাকে, তাহলে আমাদের সরকার কি করেছিল, আমাদের বিজেপি সরকার কি করেছিল? তৎসঙ্গে বাংলাদেশের সঙ্গে তুলনা করছে। বাংলাদেশের সম্পূর্ণ ব্যাপার একটা আলাদা, সেখানকার শেখ হাসিনা সরকার তানাশামূলক একটা সরকার চালিয়েছিল, সেখানে আন্দোলন শুরু হয়েছিল শান্তিপূর্ণ আন্দোলন। আমি এক্ষেত্রেই বলে দিতে চাই যে আমাদের দেশেও বিভিন্ন ধরনের আন্না আন্দোলন থেকে শুরু করে আমাদের স্বাধীনতা প্রাপ্তি হয়েছিল আন্দোলনের মাধ্যমে। তাহলে কঙ্গনা রানাওয়াত কি বলছে? আন্দোলনকে এভাবে অপমান করছে, তাহলে কি এনার কথা মতো দেশে কোনো রকম আন্দোলন সম্ভব নয়, আন্দোলন করা যাবে না? আমি এখানে প্রশ্ন একটাই করতে চাই, বিজেপি সরকার, মোদী সরকার কি কঙ্গনা রানাওয়াতের এই মন্তব্যের সঙ্গে সহমত? আর এই কঙ্গনা রানাওয়াতকে নিয়ে কি বলবো? এই কঙ্গনা রানাওয়াত একটা সময় কৃষক আন্দোলনকে অপারেশন ব্লু স্টারের তকমা দিয়েছিল, এমন কি বলেছিল, এমন কথা বলেছিল যে মোদির 2002 সালের যে মূর্তি, সেই মূর্তি নেওয়া প্রয়োজন। জানেন 2002 সালে কি হয়েছিল? 2002 সালে যে গুজরাটের দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গার কথা বলছে ইনি। আর এই কঙ্গনা রানাওয়াতের মন্তব্য সম্পর্কে আর কি বলবো? ইনি বলেছিল আমাদের দেশের প্রথম প্রধানমন্ত্রী নাকি নেতাজি সুভাষচন্দ্র বোস। ইনিই বলেছিল যে ভারতবর্ষ নাকি স্বাধীন হয়েছে 2014 সালে। আর কি বলবো আর ইনি বলছে যাদের বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। আমাদের চোখে, আপনাদের চোখে এনার মন্তব্যগুলো ইদানিং শুনে, ইদানিং নয় শুধুমাত্র, বিগত দিন থেকে যেভাবে মন্তব্যগুলো করছে, আমার তো মনে হয় এনার সাইকিয়াট্রিস্টের কাছে যাওয়া উচিত। ইনি ঠিক একটা সময় বক্তব্য, ঠিক একটা সময় মন্তব্য করেছিল যে ইনি ড্রাগ আর্টিস্ট ছিল, আমি শোনাবো বক্তব্যটা।
ऐसा ही हुआ, जैसे ही मैं घर से भागी, 1.5-2 साल में मैं एक फिल्म स्टार थी, एक ड्रग एडिक्ट थी। मेरी ज़िंदगी में इतने सारे कांड चल रहे थे कि
তাহলে এনার তো সেই ভ্রম কেটেছে কিনা সন্দেহ আছে, কারণ ইনি একের পর এক ইনি দীপিকা পাদুকোনের ডিপ্রেশন নিয়ে কথা বলেছিল। 2002 সালে মোদিকে রণংদেহী মূর্তিতে ফিরে আসতে বলেছিল, মানে 2002 সালের যে মূর্তি, গুজরাট দাঙ্গার যে মূর্তি, সেটাতে ফিরে আসতে বলেছিল। 2014-তে নাকি ভারতবর্ষ স্বাধীন হয়েছে, ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী নাকি সুভাষচন্দ্র বোস। এনার কথা শুনে আমার তো মনে হয় যে কোথাও না কোথাও এনারই বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে, মানে কোথাও না কোথাও মানসিক একটা বিকৃতি কাজ করছে এনার, মানসিক সমস্যা কাজ করছে এনার। এই কৃষকদেরকে অপমান করার জন্য এই কঙ্গনা রানাওয়াত ঠেকা নিয়ে বসে আছে। আপনারাই আমার কমেন্ট বক্সে বলুন যে কঙ্গনা রানাওয়াতের এরকম মন্তব্যকে, এটা শুধুমাত্র কৃষকদের অপমান নয়, এটা সারা ভারতবর্ষের অপমান, সারা ভারতবাসীর অপমান। কারণ এনার কথা মতো আন্দোলনকে আর ইনি মেনে নিচ্ছে না, এনাদের সরকার আর মেনে নিচ্ছে না। আপনারা বলবেন, আপনারাই বলবেন, আমার বলার কিছু প্রয়োজন নেই যে কঙ্গনা রানাওয়াতের এই মন্তব্য কতটা লজ্জাহীন, কতটা বেহুদা, কতটা বেশরমী। বন্ধুরা, আপাতত এটুকুই, ধন্যবাদ। ধন্যবাদ বন্ধুরা, আপাতত এটুকুই, বাকিটা পরে দেখো।